Hello guys, good morning, welcome back in Jolsanchi.
এই যেদিন যেদিন সকালে পড়ানো থাকে না, না উঠি তো একে ভীষণ বেলায়, তারপর না কোথা থেকে কি করব খুঁজেই পাইনি। তবে আজকে একটা কাজও করে রেখেছে, মানে আমাদের ডেলি ব্লগ আপলোড হয়ে আছে, ওটা একটা ভাইটাল জিনিস।
শর্ট আপলোড হয়ে গেছে।
মানে ধরো 12টার মধ্যে এডিটিং ফেডিটিং হয়ে গেল, তারপর দেখবো ওয়াইফাই নেই বা টানছে না, দিতে দিতে সেই বিকেল। চল কাজে বসি।
সকাল এই যে ফুলগুলোকে না রোদে দিয়েছি, মানে কেচে দিয়েছিলাম, জানি না পলিথিনগুলো হয় কি না, এবার ভগবান জানে। বাপরে বাপ, মা রাস্তা পরিষ্কার করেছে, ভীষণ সুন্দর হয়েছে। আমি মাকে বললাম যে আগে তুমি না রাস্তাটা পরিষ্কার করো, তারপরে তোমার যাবতীয় যা কাজ করার ইচ্ছা আছে করবে। কোনো এত সুন্দর আকাশ। কালকে তো আমি এই দুটো ঝুঁটি বেঁধেছি, এই দু গাছের ঝুঁটিকে আজকে খুলবো, কারণ সকাল সকাল আমাদের একটা কাজ আছে। কালকে করার কথা ছিল, আসলে মা জামাটা মেখে দিয়েছিল বলে করা হয়নি। হ্যাঁ, গাব হয়েছে এই ছোট্ট গাছে, দেখা যাচ্ছে এত ছোট গাছেও গাব হয়েছে। এরকম রোদের তেজ, ওফ, এতদিন বৃষ্টি বৃষ্টি, এবার রোদ নাও। এই ফোনে চার্জ নেই, আগে গিয়ে চার্জে দিই, কারণ এই ফোনেই তো কাজগুলো হবে।
টিফিন। এখানটায় জল হলেই এরকম হয়। আর দেখেছিস মানি প্ল্যান্টটা নেই বলে জায়গাটা কিরকম কিরকম লাগছে।
ফাঁকা ফাঁকা একটা যে কোনো গাছ।
হ্যাঁ হ্যাঁ, মানি প্ল্যান্টই আবার বসিয়ে দেবো। আজকে রোদ বসাবো না, আর আজকে কাজের প্রেশারও খুব। সকাল সকাল কাজ করেছে, এই জিনিসগুলোকে বাতিল করেছে, তার মধ্যে এই এটা না, এটাকে মা ফেলে দিয়েছে ভুল করে।
আমার মাথা থেকে কত এইসব ব্যাগ বেরিয়েছে, সব ফেলে দেয়া। এই দেখ, এগুলো সব ফেলে দিচ্ছি।
কই দেখি দেখি ব্যাগ দেখি। এই ফেলে দিতে হবে না, এসব কাজে লাগবে, এটা তো আমার ভালো মতো কাজে লাগবে।
কি করবি? এই ডিজাইনটা
হ্যাঁ এই বাবা এইসব খুলে গেছে, এটা থাক এটা থাক,
এটা থাকবে, আর বাকিগুলো দেখ, এই বাকি তো ফেলে দি।
বাকিগুলোর অবস্থা খুব খারাপ।
খারাপ,
সকাল সকাল আজকে আমরা স্যুট নিয়ে বসে গেছি, এই তো সামনেই দেখতে পাচ্ছি, এইটা তো
এটা কাটা নেই, বেকার কেন করব। আগের দিন আমরা যে জামাটা পরে কেনাকাটা করতে গিয়েছিলাম, সেম জামাটা পরে নিয়েছি। আসলে ওটার একটা কাজ মানে পড়েছে হঠাৎ করে, সেই কাজটাই আপাতত করব, করছি অলরেডি।
এত গরম, এখানে শ্যুট করতে করতে না আমরা খানিকটা বসে পড়েছি।
আর আমি একটু কাজ এগিয়ে রাখছি।
আবার ওদিকে আমাজন থেকে পার্সেল এসে গেছে। আজকে এমনিই একটু চাপ, কিছু করার নেই।
চলো এইরকম হাফ মেকআপ করে আপাতত যাচ্ছি নিতে, আমি আছি পিছনে।
এই প্রথম মনে হয় এত বড় জিনিসের আমরা প্রমোশন করব।
আজকে না পুরো অন্যরকম প্রোডাক্টের আমরা প্রমোশন পেয়েছি। তোমরা অনেকেই বলো যে প্রমোশন এত দেখিও না, বাট এটার আনবক্সিং কিন্তু আমরা দেখাবো, কারণ আমাদের কাছেই খুব এটা একটা আনন্দের ম্যাটার আর কি।
দেখো আমরা খুব খুশি খুশি যে ব্যাপার যে আমরা অন্য কিছু প্রমোশন করছি।
মা এসে গেছে, আর আমি অদ্ভুত লিপস্টিক দিয়ে আছি, অর্ধেক মেকআপ করে আমি আনবক্সিং করছি। আমার হেভি পছন্দ হয়েছে বক্সটা, মানে বক্সটা কোনো কাজে লাগবে আমার। না এত বড়, এই না কি সুন্দর বক্স মা দেখো।
ও লম্বা লম্বা বক্স দিয়েছে।
আমি জানি আমি ক্রাফটিং করি।
হ্যাঁ বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, টুক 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 টুক। এই যে
আচ্ছা বলে দিই, এটা হচ্ছে কিচেন টাওয়েল, এটা আবার হচ্ছে হ্যাঁ রিইউজেবল।
ইউজেবল,
দেখি ভেতরে কেমন আছে,
ইউজেবল বলছি কেন, রিউজ, একই তো বাট ইংরাজি দিচ্ছি।
কিভাবে খুলবো এটাকে, মানে কাটতে হয় না, কেটে গেছে।
হ্যাঁ চলো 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 চলো, এই তো বেরোচ্ছে।
বাহ সিরিয়াসলি আলাদা জিনিস। এই এতে আমার খুব ভালো ওই হাতের কাম, মানে গয়না হবে, দেখ হাত দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর একটা গন্ধ। কিচেন টাওয়েল, বাট টিস্যু এটা নয়, আমরা যেটা ভেবেছিলাম টিস্যু, কোনোভাবেই টিস্যু না।
নয়,
একটাই খোলা ছাড়া।
আবার দু প্যাকেট, দু প্যাকেট, বাপ রে বাপ। এটা কি দিয়েছে?
আমি সেটাই ভাবছি কি দিয়েছে বলতো,
ভিতরটা কেমন নরম নরম আছে কিন্তু। ছেড় ছেড় ছেড়, ওই তো ভিতর দিয়ে কাগজ বেরোবে।
লেখা দেখ বিল তো এটা না আরো কিছু দিয়েছে,
আমি ভাবলাম কিছু দিয়েছে, দুধ।
এটা বিল। এখানে ফ্রি প্রোডাক্ট কিচ্ছু নেই।
আমি ভাবলাম ফ্রিয়ে কিছু দিয়েছে, দুধ কিছু দেয়নি।
পার্পেলে কিন্তু কিছু না কিছু ফ্রি দেয় বল।
এতক্ষণ একটা কাজ করেছি, মেকআপটা আমার এরকম লাগছে, জানি আমার মুখের সাথে যায় না, মানে শেডটা চেঞ্জ হয়ে গেছে আর কি, একটু ব্রাইট শেড এসে গেছে, আর আমি তো একটু কালো মানুষ আছি। যাই হোক হয়েছে, আমরা আপাতত এডিটিংয়ে বসবো, যে কখন কি করব না করব কিচ্ছু বুঝতে পারছি না, কি হবে। দেখ দিদি আকাশটা দেখ, পুজো পুজো আসছে বলে বোবা ডাকে, ঠাকুর কাঠি নাকি।
উল্টো পাল্টা গান গাইছে, পুজো পুজো আসছে বলে।
ঠাকুর ঢাক কাটি
নাকের কাঠি কুমোরটুলি জমজমাটি।
গকুটি। যাই হোক, পুজো এসে যাচ্ছে, আমাকে শুট করতে হবে। এত সুন্দর আকাশ দেখে না মনে হচ্ছে যে আমার একটা নাচে
হাই হাই, আর একটা স্যুট আমরা ভুলে গেলাম, জামাটা একবার পরে নেবো।
কি হাই আর হবে না,
এরকম অদ্ভুত মেকআপ করে কোথায় যাচ্ছে এনিবডি গিয়ে শাক তুলতে। আর এর না কিছুদিন যাবৎ একটা কি বলবো অসুখ বলা যায় না, বাট একটা ম্যানিয়া পেয়েছে। সকালবেলা যা দেখবে কেচে দেবে। এইগুলোকে কেচে দিয়েছি। কি গণেশ পুজো হবে না কি রে? না গণেশ পুজোর তো কোনো ব্যাপার নেই। আর আজকে হচ্ছে, দাঁড়া দেখ কি হবে একবার বলো।
পাট শাক তুলতে এসে
মায়ের এত বড় বড় পাট শাক একদম জঙ্গলে পরিণত হয়েছে। সো মা আজকে পাট শাক টুকবে। আমার গাঁদা গাছ দেখে মা, মা এর আগে পাট শাক খেয়েছো? আমি তো কোনোদিন খাইনি।
আমার বাপের বাড়িতেও হতো।
তাই?
হ্যাঁ,
আমি কিন্তু কোনোদিন খাইনি।
এ তো ছোট ছোট হয়েছে, খুব বড় বড় হতো।
ও এগুলো থেকেই সেই প্যাঁকাটি হয় না, পাটকাঠি প্যাঁকাটি।
একাটি হয়, পাট হয়,
এই জায়গাটা না বড্ডই জঙ্গল মতো হয়ে গেছে, এবার পরিষ্কার হয়ে যাবে। ও মা গো, আমি এটা দেখিনি, এটা কি গাছ, কি সুন্দর কালার, আরে বাহ! এগুলোকে ভাজবে কি দিয়ে?
যেমন শাক ভাজে।
এমনি নর্মাল ওই বাদাম পোস্ত ফোস্ত দেয় না, এগুলো এমনি।
না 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 না, এ শুধু পেঁয়াজ দিয়ে করবো, তবে একটু লাল লালে হয়।
ও বাবা, বেশ নিজেদের গাছের বলে কি ফ্রেশ না।
এ দেখ, এইরকম করে শাকগুলোকে এ করতে হয়। এই যে,
কিরম করে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা বাদ দিয়ে দিতে হয়।
হ্যাঁ,
বাবা রে, এ অনেক ব্যাপার। দেখি আর একটা। আমি তো পাট শাক এর আগে কোনোদিন শুনিনি।
এটা ছোট ছোট পাতা বলে তাই।
তারপর ও ওই সুতো সুতো মতোটাকে বাদ দিয়ে দিতে হয়, বুঝলাম।
এইরকম করে করতে।
আমরা এখানে আবার জামা কাপড় পরছি, এই যে কারণটা প্লিজ একবার।
কারণ লেটেস্ট যে ট্রেন্ডিং সংটা, ট্রেন্ডিং ভুলভাল বলছি, ট্রেন্ডিং সংটা, সেটা আমরা রিলসটা বানাবো।
আর সব থেকে প্রবলেমেটিক ইস্যু হচ্ছে এতেও আমাকে জড়িয়েছে, মানে আমি না এসব একদমই পারি না।
কহি আগ লাগে,
বাড়িতে ডান্সার বোন থাকলে মোটামুটি তোমার ভাগ্য খারাপ আছে।
কহি আগ লাগে লগ যাবে, কহি নাগ ডসে ডস, মনে আছে তো?
তোকে ভালো লাগছে, বাট আমি পারবোই না।
না করতে হবে, মুখটা বন্ধ করো।
আবার সেই প্রীতির ডায়লগ এসে গেল বাবা।
কি অবস্থা! প্রথমেই বলেছিলাম যে যখন ইউটিউব চ্যানেল খুলি যে তুই আমাকে দিয়ে ওই গান গাওয়া যে সমস্ত রিলসগুলো হয় না, যে ওগুলো আমাকে দিয়ে করাবি না। ও তখন কথা দিয়েছিল যে না ও করাবে না, এখন বলছে। এবার এই সমস্ত বললেই না আমার ভয় লাগতে শুরু করে। তার উপরে এরম অদ্ভুত সেজে আমি এখন সানের ঘাটে যাচ্ছি, আবার ঘরে শ্যুট করা যাবে না, এটাকে সানের ঘাটে শ্যুট করতে হবে। কি সুন্দর লাগছে না কাকিমা আমাকে, ওইটার জন্য।
প্র্যাকটিস টাইম, চশমা পরে নাও।
তোমাদের হয় না।
চলো।
আর কি অদ্ভুত,
এসেছিলাম, আমাদের মোটামুটি কাজ।
এত বাজে বাজে কমেন্ট আসবে, তুই দেখিস আমার কথাটা মিলিয়ে নিস। তোর জন্য না, আমি এই নন ডান্সারদের বোন যখন ডান্সার হয় না।
চলো এইটা নিয়ে চলো বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাক আসল জিনিস দাও মা আজকে।
বাবা এটা
এখানে কিসের একটা তরকারি হয়েছে, সব সবজি দিয়ে ডিমের তরকারি হয়েছে। আর আজকে পাট শাক ভাতে,
ভাজা
ভাজা ভাতে, যাই হোক।
ওই আলুর সঙ্গে মাছ।
চলো খেয়ে দেখি। বেরোনোর আগে না এক ফসলে বৃষ্টি হয়েছে, সেই কারণে এত সুন্দর গন্ধ, ভালো লাগছে। তারপরে খুব ঠান্ডা ঠান্ডা আকাশ কিন্তু খুব সুন্দর। আর তুই কি আমাদের সাথে যাচ্ছিস? ওয়াও, কি সুন্দর লাগছে।
চাঁদটা দেখো পুরো স্লিম,
হ্যাঁ বোঝা যাচ্ছে না এখানে। হ্যাঁ
প্রচন্ড স্লিম। আবার সেখানে কাক ঘুরছে।
হ্যাঁ, হেভি লাগছে, হেভি। আজকে এত ভালো ব্যাকগ্রাউন্ডটা, সেই কারণে বন্ধুকে বললাম যে আমাকে দুটো ভালো করে ছবি তুলে দে। বন্ধু ছবি তো তুলেছে, অনেক সুন্দর ছবি তুলেছে, শুধু আমাকে বাদ দিয়ে ছবি তুলেছে। সেই ছবিগুলো কি সামনে একটু শেয়ার করে দেবো সবার সাথে? এই যে এত সুন্দর আমাকে ছবি তুলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, যেটা মানে আমি কোথাও দিতে পারবো না। মুখটা চাপা দিও না, দিও না, দিও না, তোমার মুখ সবাই চেনে। বন্ধু কাল কি?
কালকে
কাল তোদের উপলক্ষে মিষ্টি খাওয়াচ্ছে সবাইকে, তাই আমাদের চলা ফ্যামিলি মেম্বার চলে এসো বন্ধুদের দোকানে।
গণেশ পুজো, গণেশ পুজো।
একটু পূজালি বেরোলাম, টুকটাক কিছু কাজ আছে। আর আজকে না রুম্পাকে আর নিলাম না, আমি একাই বেরোলাম।
আমরা দুজনে বাড়ি যাওয়ার পথে গল্প হচ্ছে। আজকে তো 26 তারিখ হয়ে গেল, আর মানে এক মাস দুদিন বাকি। পুজোটা যেন এত তাড়াতাড়ি, কিছু কেনাই হচ্ছে না। উপরন্ত আসছে আসছে, হ্যাঁ আসছে আসছেটাই ভালো, আসলেই চলে যাবে, তার থেকে আসছে আসছেটাই হোক।
আসলেই চলে যাবে।
এখন সময়টা তার মানে থেমে যাক। বল বন্ধু, আমরা কিছু কিনবো, সময়টা চলুক, পুজো আসছে আসছে আসছে, এটাই ভালো। দিদি চলে গেছে, মানে চলে গেছে মানে কি পূজালি গেছে, কিন্তু আমরা তাস খেলা মিস করছি না। আমরা তাস খেলতে বসেছি, আর প্রথম দানে আমি উইনার হয়ে গেছি।
যাবে যে তুমি গা ধোবে।
দিয়েছিলে, নিয়েছিলে?
আরে তিনটে চারটে করে সাবান আনতো দেখ।
তো বন্ধুর বাড়িতে এসেছি, এইসব প্যাকেট হচ্ছে, তার একটা বিশেষ কারণ আছে, সেটা কালকেই তোমরা দেখতে পাবে। এখানে কত কিছু খাবার আছে, এগুলো সব এবার গার্ডার দিতে হবে আমাকে। দিদি পূজালি গিয়েছিল, আমার আসার বাইরে জিনিস করে ফেলেছে দিদি, আমার জন্যে চাউমিন এনেছে। এই যে, আর চাউমিনটা এতটাই বেশি যে অনায়াসে দুজন খাওয়া হয়ে যাবে।
আর মা ওদিকে বলেছি, মাকে বলেছি একটুখানি আলু সিদ্ধ করো, মুড়ি খাবো।
আমি এক কামড় খেয়ে কি সবাইকে একটু লোভ দেখিয়ে দেবো? এইরকম নাও, বড় সড়ো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে।
জোরে জোরে করবো, জোরে জোরে।
টাটা।